বন্ধুরা, আপনারা যারা মিষ্টি খাইতে পছন্দ করেন তারা কিন্তু বাসাতেও বানাইতে পারবা আমার মতন ওরকম মিষ্টি। এই মিষ্টি বানানির লাগি আমি কিতা কিতা ব্যবহার করছি আর কীরকম বানাইছি আপনারার লগে শেয়ার করিলাই। প্রথমে আমি মিষ্টিটা বানানির লাগি একটা কড়াইয়ের মাঝে পরিমাণ মতো ময়দা দিলাইমু। এরপরে আমি এটা একটু নাড়াচাড়া করিয়া ভাজি লাইমু। এটা কালার চেঞ্জ হওয়ার আগ পর্যন্ত আমার ভাজা লাগবো। আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন আমি লামাইয়া এটা একটা সাইনের মাঝে সাইনাই লইছি। এরপরে আমি কড়াইয়ের মাঝে পরিমাণ মতো পানি আর পরিমাণ মতো চিনিও দিলাইছি। দিয়া এটা একটু নাড়াচাড়া করিয়া চিনিটা গলার আগ পর্যন্ত অপেক্ষা করবো। চিনিটা যখন আমার গলিয়া আইব তখন আমি এখানে 1 চামচ ঘি দিলাইমু। এখানে কিন্তু কোনো ধরনের তেল ব্যবহার করা যাইত না। এরপরে আমি এখানে 1 কাপ গুঁড়া দুধ দিছি। গুঁড়া দুধ দেওয়ার পরে আমি ময়দা ভাজিয়া রাখছিলাম, ও ময়দাগুলোও দিলাইছি। এরপরে এটা নাড়াচাড়া করে করে যখন এটা একেবারে ওরকম আটটি আইব তখন আমি বুঝবো যে এটা আমার টোটা রেডি হয়ে গেছে। আমি এখন এটা একটা প্লেটের মাঝে নামাইয়া কিছু পরিমাণ উপকরণ একটা বাটির মাঝে নিমুকি নিয়া এখানে লাল কালার দিয়া বালা করে মিশাই লাইমু। এরপরে সাদা কালার যে আছে ওগুলা তো কিছু পরিমাণ নিয়া আমি ওরকম গোল গোল করে লাইমু। ও তখন আমি কিরকম গোল গোল করছি ও সাইজর আমি গোল গোল করে লাইমু। সবগুলা গোল গোল করা শেষ। এখন আমি লাল কালার নিমুকি নিয়া ওগুলাও গোল গোল করে দিমু। এগুলা কিন্তু আমি কিছু সাইজে ছোট দিমু। সাদা কালার তো নে, লাল কালার এগুলা সাইজে কিন্তু ছোট হইব। এটা কিন্তু একেবারেই আতো লাগি গেছে আমার। আপনারা বারবার আতো পানি ব্যবহার করবা তো আর লাগতো না। আমি এখন আতো পানি ব্যবহার করছি, এখন আর আমার আতো তখন লাগেন না। এরপরে ওই তখন আমি কিতা করছি, একটার ভিতরে কিন্তু আর একটা ঢুকাই লিছি। ঢুকাইয়া ওরকম চাপ দিলাইলেও মুখটা বন্ধ হয়ে যাব। এরপরে আবারও গুল গুল করে লাইম। আমি আর একটা কিন্তু আপনারা দেখাইয়া আপনারা একটু ফলো করলেও বুঝতে পারবা আমি কিরকম এগুলা ঢুকাইছি। আমি এক একটা মিষ্টি বানাইও বারবার আতো পানি ব্যবহার করছি, এর কারণে আমার আতো কিন্তু আর লাগছে না।
যাই হোক, একটা একটা করি ওরকম আমি কিন্তু সবগুলা মিষ্টি এখন বানাই লাইছি। ও দেখইন, সবগুলা মিষ্টি বানানি এখন কমপ্লিট। এরপরে আমি একটা ফয়েল পেপার সবগুলা মিষ্টি লইয়া আমি এখন একটা প্লেটের মাঝে রাখি দিমু। রাখি এটা 2-3 ঘন্টার লাগি আমি ডিপ ফ্রিজো রাখি দিমু। 3 ঘন্টা পরে মিষ্টিগুলা বার করি দেখাই আপনারারে আমার মিষ্টিগুলা কিরকম অইছে। ওই দেখইন, কত সুন্দর অইছে। মিষ্টিগুলা বার করি আমি একটা চাকুর সাহায্যে মাঝেদি কাটার পরে কিন্তু ওরকম একটা শেপ অইছে। তো এই রেসিপিটা যদি আপনারার ভালা লাগে, অবশ্যই like, comment, share করবা। আর যারা আমার ফেসবুক পেজ তনে দেখরা, তারা আমার পেজটা ফলো দিয়া আমার পাশে থাকবা। আর যারা ইউটিউব চ্যানেল তনে দেখরা, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো আজকে ও পর্যন্ত, পরবর্তীতে দেখা অইবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি লইয়া। এর আগ পর্যন্ত সবাই ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা।